বাংলাদেশের বসবাস করা হিন্দুদের এবং হিন্দু মন্দিরগুলিকে ওখানকার সরকারের মাধ্যমে সুরক্ষা দেওয়া প্রয়োজন বিজেপির সদস্যতা অভিযান সংক্রান্ত সাংগঠনিক বৈঠকে যোগ দিতে পুরুলিয়ায় এসে বললেন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বানসাল সুরক্ষা দি জানি চাই और उनके जो धार्मिक अधिकार है, जिसके लिए उनके मंदिर वगैरह उन सब की सुरक्षा करने की मांग समय समय पर सबने की है भारत सरकार भी प्रयास कर रही है और पूरे देश भर के अंदर बांग्लादेश के जो लोग हैं जिन पर ये अत्याचार किया जा रहा है उनके समर्थन में देश भर के लोग सभी जगह पर

সুরক্ষা দেওয়া প্রয়োজন ওদের ধার্মিক অধিকার ও মন্দির রক্ষা করার দাবি সবাই জানাচ্ছে ভারত সরকারও সেই চেষ্টা করছে যে সমস্ত বাংলাদেশিদের ওপর অত্যাচার হচ্ছে সারা দেশের লোক বিভিন্নভাবে প্রতিবাদ আন্দোলন করছে